জমি জটে আটকে বাঁধ নির্মাণের কাজ, জমি দাতাদের নিয়ে আন্দোলনের পথে বাম নেতৃত্ব। জমি ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত কাজ করা যাবে না, সাফ জানালেন জমিদাতারা। বৃহস্পতিবার দুপুর নাগাদ জমিদাতাদের সঙ্গে কথা বলে বাঁধ পরিদর্শনের পর বিক্ষোভে সামিল হয় সিপিআইএম জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা সহ বাম নেতৃত্ব। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের ভূতনিতে গত বছর বন্যার কারণে কেশরপুর, কালুটনতলা এবং রতুয়ার পশ্চিম রতনপুরে আনুমানিক 2 কিলোমিটার বাঁধ নিশ্চিহ্ন হয়ে যায়। সেচ দপ্তরে কয়েক কোটি টাকা ব্যয়ে 2400 মিটার বাঁধ তৈরি হবে। আরও জানা গেছে, বাঁধ নির্মাণে যে জমি প্রয়োজন তার 500 মিটার সরকারি জমি এবং বাকি 1900 মিটার রয়েছে রায়তি জমি। প্রশাসনের পক্ষ থেকে জমি মালিকদের নিয়ে বৈঠক করে জমির ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। তবে স্থানীয়দের দাবি, 2022 সালে ক্ষতিপূরণ পায়নি জমিদাতারা। ফলে এই বাঁধ নির্মাণে ক্ষতিপূরণ না মেলা পর্যন্ত বাঁধ নির্মাণে কাজ করা যাবে না, জানান জমিদাতারা। এদিন জমিদাতাদের সঙ্গে নিয়ে আলাপ আলোচনা করেন এবং ক্ষতিপূরণের দাবিতে সোচ্চার হন বাম নেতৃত্ব। পাশাপাশি আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন মালদা জেলার সিপিআইএম সম্পাদক দেবজ্যোতি সিনহা।
গতবার ভূতনিতে বন্যা হয়েছে, একদম আমি অভিযুক্ত করছি এখানকার বিধায়িকা সাবিত্রী মিত্রকে। তিনি জানতেন ওই কালুটনটোলার মাথায় 500 মিটার বাঁধ কাটা অবস্থায় আছে, যে কোনো সময় জল ঢুকতে পারে। দায়ী হচ্ছে তৃণমূল সরকার। আর বিজেপি সরকারকে তো না বললেই নয়, খালি ভোটের সময় হিন্দু মুসলমান করে ভোট, এক ডালিও মাটি ফেলেনি এই ভূতনিতে। ভূতনির মানুষ এবার হিসাব বুঝে নেবে। সেই জন্য এখানে বন্যা ফের হতে পারে, কেন জুন মাসেই উত্তর ভারতে জল বাড়বে, গঙ্গার জল ঢুকে যেতে পারে। এই সরকার কোনো প্রতিশ্রুতি রাখেনি। আমি 1, 2, 3 করে বলি। 22 সালে যখন খুব খারাপ অবস্থা বাঁধের, এই ফুলহর নদীর এখানে পশ্চিম রতনপুর, কালুটনটোলা, কেশরপুর কলোনিতে কোশি নদীর উপর, তখন এখানে তৎকালীন এসডিও এবং বর্তমান ডিএম সাহেব বলে গেছিলেন ওই 400 মিটার যে বাঁধ করা হয়েছিল আর্থিক ক্ষতিপূরণ দেব। এখন পর্যন্ত এই 25 জন আর্থিক ক্ষতিপূরণ পায়নি। এবার জমি অ্যাকোয়ার করা হয়েছে, সেই অ্যাকোয়ারে প্রায় 86 জন কৃষক আছেন, 37 বিঘা জমি। 25 জন এমন কৃষক আছেন যাদের বাড়ি আছে, সেই বাড়িগুলো যদি ভেঙে দেয় তাহলে মুখের কথায় বলছে বাঁধ করতে দেন তারপর টাকা দিব। কেন? জমি অ্যাকুয়ার করার সরকারের একটা নির্দিষ্ট নিয়ম আছে। এখানকার কৃষকদের দাবি হচ্ছে আমাদেরকে নোটিশ করুক, আমাদের নোটিশ করে জমি অ্যাকুয়ার করুক, আমাদের কোনো আপত্তি নাই। দ্বিতীয় কথা হচ্ছে কেন আর্থিক ক্ষতিপূরণ দেবে না? সেচ দপ্তর যখন বাঁধ নির্মাণ করবে আগের বছরই জানে যে এই এই কৃষকের এত জমি পড়ছে, তাহলে এখনই টাকা মিটিয়ে দিয়ে বাঁধ করা উচিত ছিল।
যেভাবে বিজেপির সরকার এক ডালিও মাটি ফেলেনি, আর যে কোনো ঘটনায় হিন্দু মুসলমান খোঁজে, এখন এই পশ্চিম রতনপুর ভূতনির মানুষকে দাগিয়ে দেওয়া হচ্ছে যে তারা বাঁধ করতে দিচ্ছে না। কোথায় বাঁধ করতে দিচ্ছে না? কালকেই টাকা দিয়ে দেন, পরশু দিনই বাঁধ হবে। আমি এখান থেকে জেলা শাসককে ফোন করেছিলাম, উনি বললেন নেক্সট মন্ত্রিসভায় এই সমস্ত বিষয়টা পাস হবে, পাস হবে, তারপর হচ্ছে যে টাকা বরাদ্দ হবে। এই যুগ
আমাদের টাকা দেন, না তো নোটিশ দেন, তারপরে আমি বাঁধ বাঁধতে দিব, না তো আমি মরে যাব, আমি বাঁধ বাঁধতে দিব না। এইটুকু বক্তব্য আমার।
কতজনের জায়গাতে বাঁধ পড়ছে?
আমরা এই 25-26 জন বাড়ি আছে, আর 30-40 জনের জমিন আছে। রাজত্ব সমিতি।
এই কাটা বাঁধ
কি হলো সেখানে?
ওদের তো বলছে 3 মাসের পরে টাকা দিব, আমরা কোনো ভরসা পাচ্ছি না। আমরা 3 মাসের আগে বাঁধ বাঁধবে, আগে টাকা দিবে, তারপরে বাঁধ বাঁধতে দিব।
আগে তো একবার নিয়ে চলে গেছে।
আমরা তো নোটিশ দেন, আর না তো টাকা দেন, তারপরে আমি বাঁধ বাঁধতে দিব, না তো দিব না।
তো এর আগে কি এরকম সমস্যা হয়েছে? এর আগে হয়েছে?
আগেবার হয়েছে এরকম বলে ভাওতা দিয়ে বাঁধ বেঁধে দিয়েছে, আর টাকা দেয়নি, আর আমরা পাইনি। আবার ফেন দিব, ফেন পাবো না, কি ভরসা আছে আমাদের?
আমাদের ভরসা নাই আর।
মাটি ক টাকা করে টলির কাজ
যাচ্ছিল না, এখন টলি নেবে 80 টাকা।
আমাদেরকে নোটিশ করে দাও, তারপরে আমরাকে ভরসা হইবে, তারপরে ভরসা হচ্ছে না। তো ওরা বলেছিল যে ওইখানে যাব গ্রামে পশ্চিম রতনপুর, তো ওইখানে বুঝিয়ে চুঝিয়ে তোমারকে ওইখানে এই দিব, চেক দিব। তো ওরা বলেছিল যে যাব পশ্চিম রতনপুর ওইখানে।
এখন কি হয়েছে?
এখন কই, এখন কিছু চালা করে না।
কতজনের বাড়ি পড়ছে এই ইস্যু?
পড়ছে 20টা বাড়ি পড়বে, এক একজনকে পাঁচটা ছটা করে রুম আছে। আমরা গরিব মানুষ, খাইটে করেছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাচ্ছি, আমরা জমিন দাও, বাড়ির ঘর টাকা দাও, খরচা আছে, পাইট আছে।
না হলে জমি দেবে না, টাকা না দিলে?
না, টাকা না দিলে আমরা কোনটা থেকে করব? আমরা তো খাইটে খাই, পাইট সাইট খাইটে খাই, পাইট লাগিয়ে বাড়ি করেছি, লেবার মিস্ত্রিকে টাকা লাগে না?
এখন কাজ বন্ধ। ঠিক আছে, আপনার নাম?
আমরা নাম গীতা চৌধুরী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।